হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার মোস্তাফিজুর রহমান সুমন, আরও একটি নতুন ব্লগ নিয়ে ENGINEER SUMON চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমরা এসেছি ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের শতভাগ দেশীয় পণ্যের জাতীয় এসএমই মেলা 2024-এ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই না টেনে পুরোটাই দেখবেন। আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে ফেলুন ও ফেসবুক পেজে লাইক ও ফলো করুন। রাজধানী ঢাকার আগারগাঁয়ে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে মেলার উদ্বোধন করেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত 19শে মে 2024-এ। এসএমই ফাউন্ডেশনের উদ্যোগে 7 দিনব্যাপী এই মেলা আগামী 25শে মে 2024 পর্যন্ত চলবে। মেলা প্রতিদিন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকবে। মেলায় পোশাক খাত ছাড়াও চামড়াজাত পণ্যের ব্যাগ, ওয়ালেট, বেল্ট দর্শনার্থীদের নজর কেড়েছে। আরও আকর্ষণীয় বিষয় এলপিজি চালিত মোটরসাইকেল প্রদর্শনীতে দর্শকদের উপচে পড়া ভিড়। মেলার বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবারের মেলায় 3 শতাধিক উদ্যোক্তা অংশ নিয়েছেন। এর মধ্যে প্রায় 60% অংশগ্রহণকারী নারী। এসএমই মেলায় শতভাগ দেশীয় পণ্য প্রদর্শন হচ্ছে। মেলায় 3.5 শতাধিক কোম্পানি অংশ নিচ্ছে। এবারের মেলায় পোশাক খাতের 75টি প্রতিষ্ঠান, পাটজাত পণ্যের 42টি প্রতিষ্ঠান, হস্তশিল্পের 38টি প্রতিষ্ঠান, চামড়াজাত পণ্যের 32টি প্রতিষ্ঠান এবং প্রক্রিয়াজাত কৃষি পণ্যের 27টি প্রতিষ্ঠান তাদের পণ্য প্রদর্শন করছে। অন্যান্য খাতের মধ্যে প্লাস্টিক পণ্যের 4টি, ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স খাতের 3টি, আসবাবপত্র খাতের 3টি ও বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের 19টি স্টল আছে। এছাড়াও 30টি ব্যাংক, 15টি সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, 5টি বিশ্ববিদ্যালয় বিজনেস ক্লাব ও প্রায় 50টি অন্যান্য প্রতিষ্ঠান মেলায় অংশগ্রহণ করেছে।
মেলায় পাট ও হস্তশিল্পের পণ্যের বিশাল সমারোহ। কালের পরিক্রমায় হারিয়ে যেতে বসেছে বাংলার এক সময়ের ঐতিহ্যবাহী শীতলপাটি। যুগ যুগ ধরে গ্রাম বাংলায় এর কদর থাকলেও এখনও শহরের মানুষের ঘরে শোভা পায় শীতলপাটি। সেই শীতলপাটির দেখা মিলল এসএমই পণ্য মেলায়। মেলায় খুঁজে পাওয়া যাবে হারিয়ে যাওয়া হারিকেনের। হারিকেন কি জিনিস, এটা আমার ছেলে সুহাসকে বোঝাতে হয়েছে অনেকক্ষণ। মেলায় পাপেটের সাথে কথা বলা ও খেলা যাচ্ছে, এটা বাচ্চাদের বেশ আকর্ষণ করেছে।
মেলার সবচেয়ে নতুন আকর্ষণ এলপিজি দিয়ে মোটরসাইকেল চালানো। 1 লিটার এলপিজিতে রান করা যাবে 50 থেকে 55 কিলোমিটার, খরচ হবে 63 টাকা। এলপিজিতে কনভার্সন করলেও আপনি চাইলে পেট্রোল ও অকটেনেও চালাতে পারবেন। ভিডিওটি আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন ও শেয়ার করবেন। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ফেসবুক পেজে লাইক ও ফলো করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।